বড়টা 3.5 কেজি।
3.5 কেজি আছে,
আর ছোটোগুলো কেজি হিসেবে দাম, কেজি হিসেবে দাম।
সবই কেজি।
ওকে ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
ভালো আছেন? ভাইয়ের নাম?
আমার নাম রিপন কর্মকার।
রিপন কর্মকার। খুব সুন্দর। আপনার দোকানের নাম কি ভাইয়া?
আমার দোকানের রাসেল মহাজনের নাম, মহাজনের নাম রাসেল কর্মকার।
হ্যাঁ, রাসেল কর্মকারের দোকান না? এখানে কি আপনি কষাই যাবতীয় যা আছে সব কিছু পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, কষার মাল এখানে পাওয়া যায়।
সব কিছু পাওয়া যাচ্ছে না?
হ্যাঁ,
সব কিছু পাওয়া যাচ্ছে। তো কি কি আছে যদি বলতেন ভাই এখানে?
চাপাটি, চাকু, বটি, দাও
হ্যাঁ, সবই আছে। সব কি আপনি নিজেরাই তৈরি করেন?
সবই আমরা নিয়ে তৈরি করে, শুধু কষার মাল তৈরি করি আমরা।
সবাই কষাই মানে এখানে যা আছে সব কি আপনারা তৈরি করছেন ভাইয়া?
হ্যাঁ, আমার তৈরি মাল।
সবই না? তো শুরুতে দামগুলো যদি বলতে, বোট কি এত বড় বোট কি, এটা কি পিসে না কেজিতে?
হ্যাঁ, এটা কেজি ভাও, ওটা আপনার 1500 টাকা কেজি।
কত করে দিচ্ছেন কেজি? 1500 টাকা কেজি। এটা কতটুকু হবে ভাই বড়টা?
3.5 কেজি আছে,
3.5 কেজি। আর ছোটোগুলো কেজি হিসেবে দাম, কেজি হিসেবে দাম।
সবই কেজি।
ওকে, আর এগুলো কত করে আছে দাম?
এটা পিস ভাও 800, 700,
কত করে পিস? 700 800। আর চুরিগুলো
150 আছে, 200 আছে, 300 আছে,
150 200 আছে। ওকে, আর চাপাটি বড়টা কত ভাই?
500 আছে, 600 আছে।
500 600 টাকা না? এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো 800 টাকা কেজি।
800 টাকা কেজি। আর ঝুলন্ত অবস্থা এটা
ওটার দাম 1000 টাকা।
1000 টাকা, একেবারে বড় না, ডিজাইন করা আছে শেপ। এগুলো কত করে? এগুলো ভাইয়া
এগুলো 100 টাকা পিস, 300 টাকা পিস।
100 টাকা বড়টা। আর কোদাল কত করে? কোদাল যেটা, কোদাল
ওটা আপনার ইয়েটা কোদাল, ওটা কোদাল দাম হয়েছে 1500 টাকা।
কোদাল কত করে দিচ্ছেন? 1500। আর ঝুলন্ত যে কাঠিগুলো কত কত টাকা?
তাহলে 50 টাকা পিস, 1250 টাকা মুঠা, 25 টাকার দাম।
1250 টাকা। আর নিলে 25 টাকা পড়বে, আর সিঙ্গেল নিলে 50 টাকা পড়বে। আচ্ছা, খুব সুন্দর সিস্টেম। যেগুলো আছে সব একই দাম,
না কম আছে, ওইটা 850 টাকা।
850 টাকা পার পিস। কত এটা পড়বে?
ওটা ওই ভাঙা হিসাবে 27 টাকা করে পড়ে।
27 টাকা। আচ্ছা, খুব সুন্দর। তাহলে সবই পাওয়া যাচ্ছে, মানে কি না সবই আছে, সবই আছে না?
কষাই মাল আছে আমার কাছে।
সবই আছে। আসলে পাবেন রাসেল কর্মকারের দোকানে। ভাই ফোন নাম্বারটা?
01716, 01716 380 950,
হ্যাঁ হ্যাঁ, ওকে। আপনাদের ঠিকানা যদি বলতেন, ঠিকানাটা
গাবতলী গরুহাট।
কত নাম্বার দোকান আপনাদের?
আমাদের দোকান আছে আপনার নাম সিরিয়ালের দোকান এক নম্বরে পড়ে আমার দোকান।
1 নাম্বার দোকান। ওকে, তো thank you ভাইয়া, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।